Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতেই সকলকে জানাই হ্যাপি হোলি। সকলের এই হোলি খুব ভালো কাটুক। ঠাকুমার ঘাট শ্রাদ্ধ করে আমরা গতকালই ফিরেছি। আর গতকালকে বাড়িতে আসার পরে অনেক কিছু কাজ ছিল, বাজার করার ছিল, তো সব মিলিয়ে কালকে আর একদমই ভিডিও করা হয় হয়ে ওঠেনি। আজকে আমি নতুন করে ভিডিও শুরু করছি। আর আজকে শুরুতেই যে কাজটা করব সেটা হচ্ছে আমার এই ঘরে আমাদের ঠাকুরের প্রতিষ্ঠা করব, মানে ঠাকুর পাতবো। তো আগে থেকে আমাদের পাতার কথা ছিল হচ্ছে শিবরাত্রির দিনে, কিন্তু সেদিনকে একটা বাধা পড়ে গেছিলো, ঠাকুমা সেদিনকেই মারা যায় ঠাকুর শিবরাত্রির আগের দিন। তো ওই যে দেখছো কোনার মধ্যে রাখা আছে, আমি ঠাকুরগুলোকে ওইভাবেই তুলে রাখতে হয়েছে, কারণ তখন থেকে আমাদেরকে ঠাকুর ছুঁতে ছিল না, তোমরা সকলেই জানো আমাদের অশৌচ চলছিল তখন। তাই উপরের এক দিদিভাই এসে ওই ঠাকুরগুলো ওখানেই ওইভাবে রেখে দিয়েছিলেন। আর আজকে আমি এরপর সেগুলো প্রতিষ্ঠা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা নতুন ঘরে নতুন করে সংসার শুরু করেছি, আর এই নতুন সংসারের যাবতীয় সমস্ত জিনিস যে পারফেক্টলি থাকবে এমনটা বোধহয় আশা করা যায় না। তবেই সব কিছু পারফেক্ট হতে যার ইচ্ছে বা আশীর্বাদ সবার আগে প্রয়োজন, সংসারে তাকে যথার্থ স্থানে রাখাটা আমার মনে হয় সব থেকে আগে দরকার।
কিন্তু
কিন্তু এই মুহূর্তে আমি তাদের জন্য কোনোরূপ সিংহাসন অথবা যথার্থ কোনো জায়গার বন্দোবস্ত করতে পারিনি, কারণ আমরা যে রুমে থাকি সেখানে কোনো তাকের বন্দোবস্ত না থাকায় আমাকে বাধ্য হয়েই এরকম একটা ব্যবস্থা করতে হলো।
আমি প্রথমে
আমি একদমই বুঝে উঠতে পারছিলাম না কোথায় আমি আমার ভগবানকে রাখবো এবং কিভাবেই বা তাদের প্রতিষ্ঠা করব।
তারপর
দেখলাম আমাদের ওভেনের বক্সটা খালি পড়ে আছে, তখন এটার মধ্যেই পেপার পেতে আমি আমার ঈশ্বরের প্রতিষ্ঠা করব ঠিক করলাম।
এখন
আপাতত আমি আমার ভগবানকে এখানে রেখেই পুজো করি, পরে তাদের ইচ্ছে হলে তারা নিজেদের যথার্থ বন্দোবস্ত নিজেরাই করিয়ে নেবেন আমাদের মাধ্যমে। প্রতিষ্ঠা করার আগে আমি আমার সমস্ত ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, গঙ্গা জল দিয়ে আবারও স্নান করিয়ে পরিষ্কার করে তারপর তাদের আসনে বসালাম। আর এখন আমি আমার গোপুসোনার সুন্দর করে শৃঙ্গার করছি। ঠিক এই সময় আমার যে ওকে কী ভালো লাগে, আর ওর মুখের দিকে তাকালে মনে হয় কী যেন একটা মায়ায় আমি আটকে পড়েছি, আর সেই অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজ শুভ দোল পূর্ণিমা, আর আজকের দিনে আমি আমার সংসারে আমাদের নতুন ঘরে আমার ভগবানকে প্রতিষ্ঠা করলাম। যদিও এই বছর আমরা সেইভাবে দোল খেলবো না, কিন্তু তাও আজকের দিনে যদি ভগবানের চরণে আবির ছোঁয়াতে না পারি, এই দোল উৎসবটাই কেমন অসম্পূর্ণ বলে মনে হবে।
আমার বর একেবারে স্নান টান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন এসেছেন ভগবানের চরণে আবির লাগাতে, কারণ ভগবানকে আবির দিয়ে তারপর আমরাও একটুখানি আবির লাগিয়ে নেব, কারণ বিয়ের পর এটা আমাদের একসাথে প্রথম হোলি। আগের বছর হোলিতে আমরা দুটো মানুষ সম্পূর্ণ আলাদা দুটি প্রান্তে ছিলাম, একজন ব্যাঙ্গালোরে তো অন্যজন বর্ধমানে। বিয়ের পর একসাথে প্রথম হোলি, এই দিনটাকে সেলিব্রেট করার জন্য এবং আগামী বছর আজকের দিনে দাঁড়িয়ে যাতে আফসোস করতে না হয় তাই অল্প করে হলেও আমরা হোলি খেলবো। হ্যাপি হোলি বর, happy Holi,
Happy Holi.
happy Holi. তো হোলি খেলার পর মিষ্টিমুখ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা মিষ্টি লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। টাটা!